আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সকাল সকালে সবাইকে সকালে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ভালো না থাকার কোনো কারণই নেই, কারণ এই যে দেখতেছেন সবুজে ঘেরা ধান ক্ষেত, এই ধান ক্ষেতের কুয়াশা মাখা ধান ক্ষেতের হাতাল দিয়ে হাঁটলে মনটা ভরে যায়। সবার জন্য দোয়া করি, সকল জীবের কল্যাণ হোক। তো আসলে অনেক দিন হয় ভিডিও আপলোড করি না। ইউটিউবে ফেসবুকে কাজ করতে গেলে আসলে অনেক ধৈর্যের দরকার, সেই ধৈর্যটা আমাদের নাই। <laughs> সত্যি বলছে, সেই ধৈর্যটা আমাদের নাই। আর ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম অনেক দিন হয়, 2023 সালে মনে হয়, না 24 সালে। আসলে ভিউ হয় না দেখা আপলোডও করি না ভিডিও। তাই ভাবলাম আজ দেখি, কারণ এই ইতিমধ্যে কিছু কিছু শর্ট ভিডিও আপলোড দিয়েছি। আর শর্ট ভিডিওগুলো ভালো ভিউ যাচ্ছে, 400-500 ভিউ যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম একটু আপলোড দিয়ে দেখি কেমন হয়। দেখেন সূর্য দেখা যাচ্ছে কিনা, আর সূর্য দেখা যায় কিন্তু ক্যামেরায়, হ্যাঁ দেখতেছেন সূর্য কিন্তু দেখা যাচ্ছে। ওই যে সূর্য, ওই সকাল একদম ভোর, এখন এই ভোরে চলে আসলাম। খালি যে চলে আসলাম ক্ষেত খামারে হাঁটার জন্য তা কিন্তু না। এই যে দেখায় আপনাদেরকে, এই যে দেখতেছেন যে মেশিন চলতেছে, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে এই মেশিনটা, ওই যে এটা হচ্ছে আমাদের এই ক্ষেত খোলায় পানি দেই। তো একটা জিনিস বুঝতেছি না বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু চৈত্রি মাসের শেষের দিকে, এই চৈত্রি মাসের শেষের দিকেও কিন্তু প্রচণ্ড শীত পড়ে, এটাই বুঝতে পারি না। কারণ রাত 2টা 3টা পর্যন্ত ভালোই গরম যায়, কিন্তু তারপরে যে শীত পড়ে বাইরে ভাই, দেখতেছেন এখনও কিন্তু কুয়াশা, অনেক কুয়াশা এখন। তো এটাই আমার মূলত মাথায় ধরে না যে কুয়াশা কেন হয় এখন, কারণ এখন তো চৈত্রি মাসের শেষের দিক, এখন তো গরম, এই গরমের সিজনে কুয়াশা। আমার মনে হয় এখন যে আবহাওয়া, এখন যে যে মৌসুমটা, এই মৌসুমে যদি ভাইরে ভাই কারো ঠান্ডা লেগে যায়, জ্বর বা ঠান্ডা লেগে যায়, তাহলে সেরে ওঠা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, অনেকটাই মুশকিল। কারণ আমার একবার গত বছর ঠান্ডা লেগে গেছিল এই চৈত্রি মাসে। তো আল্লাহর রহমতে কিন্তু আমি ভালো হয়েছি অনেক দিন ভোগার পরে আর কি। আমি 21 দিন ভুগছিলাম ঠান্ডা জ্বরে, সারতেই চায় না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, দেখতেছেন ও যে আমাদের মেশিন চলতেছে। আসলে কি বলবো, আসলে যদি ভালো ভিউ হতো শুরু থেকেই তাহলে অনেক কিছু বলা যায়, ভিডিও আপলোড করতেও মন চায়, কিন্তু ভিউই তো হয় না, এটাই তো মুশকিল। ভিউ না হলেই তো মুশকিল, সেই জন্য ভিডিও আপলোড করতেও মন চায় না। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই এই চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, সবাই ভালোবাসার কমেন্ট করবেন। খারাপ লাগুক আমার কথা, যদি আপনাদের খারাপ লাগে গালি তো দিতে পারবেন, গালি দিয়ে যায়েন, কিন্তু কমেন্ট করেন যে ভাই বা ওই বেটা তোর কথা ভালো লাগতেছে না, তুই এই ভিডিওতে আসিস না। আমি কিন্তু ভিডিও করেই যাব। যাই হোক, যা হবার হয়ে যাক, আমি ভিডিও করেই যাব, সমস্যা নাই। আপনারা কমেন্ট করে যায়েন, তাতে আমার ভালো লাগবে। আচ্ছা, তাহলে ভালো থাকেন সবাই, সকল জীবের কল্যাণ হোক, সবার জন্য দোয়া করি। আবার দেখা হবে ভিডিওতে।